সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা দীর্ঘদিন পর আজকে জাদুরানি হাটে অবস্থান করছি এবং এই জাদুরানি হাট থেকে আজকে আপনাদের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিব। আজ ছিল 10ই মে 2022 মঙ্গলবার। শুধুমাত্র একদিন সপ্তাহে বসে, মঙ্গলবারেই কিন্তু বসে। এটি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার একমাত্র বড় হাট এটি, মানে ঠাকুরগাঁ জেলার মধ্যে সব থেকে বড় হাট কিন্তু এইটি। চলেন কথা বলতে চাই। ভাইজান ভালো আছেন? এটা কত পর্যন্ত দাম উঠলো ভাইয়া? কত চাইলেন?
চাইছি 55, 50-এর নিচে দিয়ে না।
50-এর নিচে বিক্রি করবেন না। লাস্ট বিক্রির রেট 50। দাম বললেন? দাম বলছেন আপনারা? বলেন নাই? আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু। এই যে এটা 50,000 হলে বিক্রি হবে। একটু পিছায় যান তো, আমরা একটু দেখি সাইজটা। এটি 50,000 টাকা এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আপনার ভাইয়া কত চাচ্ছিলেন? কত?
বলছিলাম 72।
72। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। কত বলছে ভাইয়া? 60 পর্যন্ত।
60, 2000 কম, 1000 কম, 60।
60 থেকে 2-1 হাজার কম, 72,000 চাওয়া। বেচা বিক্রি টার্গেট ভাইয়া?
65।
65, এর নিচে আর আসবে না? না, এই যে এটা সর্বশেষ 65,000 হলে বিক্রি করতে চাই উনি। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো, এটা বয়স আনুমানিক কয় মাস হবে?
6 থেকে 7 মাস হবে।
6 থেকে 7 মাস। তাহলে কি এখনো দুধ খায় নাকি ও?
দুধ খাবে না এখন, দুধ 5-6 মাসের পর দুধ খায় না। দুধ
5-6 মাসের পরে দুধ ছাড়ে দেয়। এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিব আপনাদের। ভাইজান ভালো আছেন? কত দাম উঠছে ভাইয়া এটা? 45-46। আর বেচা বিক্রি টার্গেট?
47 হলে ছাড় দেবো।
47 হলেই ছেড়ে দিবেন। 47, এই যে 47 হলে বিক্রি হয়ে যাবে। এটা কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? কিনলেন? ও বেচবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পার্সেন্টেজ কম, মানে 100% কোয়ালিটি ফুল কিন্তু পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। এটাও দেখছি শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম আর কি, নাভি ঝুলানো হালকা। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 58।
58। কত বলছে? কত বলছে?
52 বলছে, 52। সাইবাল গরু।
52। বিক্রির দাম
দেখি দাম 56।
56। শাহিওয়াল, তবে পার্সেন্টেজ হালকা পার্সেন্টেজ।
পার্সেন্ট হালকা আছে। আমার লোকটা শুনে নিলেন।
এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের, সাথেই থাকুন আপনারা। দেখি একটু কথা বলতে চাই। ভাই আপনার কত দাম চাচ্ছিলেন বলেন তো?
দাম চাচ্ছি 55।
55। এখন পর্যন্ত কত দাম বলছে ভাই?
46 পর্যন্ত বলছে।
46 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 46 পর্যন্ত দাম উঠছে। বেচা বিক্রির টার্গেট 48। 48 হলে বিক্রি হবে। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো, এটা আনুমানিক বয়স কয় মাস হবে?
বয়স হবে
9 মাসের মতো, মানে আইডিয়া কম বেশি তো হতে পারে। এই যে 9 মাসের মতো বয়স। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা সাদা রঙের শাহিওয়াল দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাই আপনার ভাইয়া কত চাচ্ছিলেন বলেন তো?
52।
52। কত বলছে ভাইয়া?
45।
45 পর্যন্ত বলে, 52 চাওয়া। এই যে এইটা কেমন টার্গেট বেচা বিক্রির? 48 হলে বিক্রি করে দিবেন। এই দেখছেন কালারটা সাদা, এই জন্য কিন্তু দামটা একটু কম। সর্বশেষ 48,000 টাকা হলে বিক্রি করতে চাই উনি।
এখানে
কি এটা বেচা বিক্রি চলছে আপনাদেরই কি? এটা কি আপনাদের?
আমাদের।
কত দাম উঠছে ওইটা?
এটা উঠছে 56, 55।
56-55। আপনারা কত চাইলেন লাস্ট? ওই যে ওইটা ওইটা ওইটা, ও ওইটা আপনাদের না, এইটা চাইলেন 60। আর এটা সম্ভবত দাম দর চলছে। এই যে এইটা চাইলো 60। আমরা একটু আগে যে তথ্যগুলো দিলাম সেটা হচ্ছে এইটার।
আমরা একটু দেখি, এ পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কেমন চলছে বলেন তো আজকে বেচা কিনা?
বাজার ভালো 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 না ভাই,
বাজার ভালো নাই, কাস্টমার নাই, ধান কাটাকাটির জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই জোড়াটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 170।
জোড়াটা 170। এইটা আর ওটা কত গেছে? কত গেছে ভাই? 30 বলতেছে। 30 মানে 65 করে বলছে। আচ্ছা আচ্ছা। আর কেমন টার্গেট? 40, মানে 70 করে। 70 করে 40 হলে বিক্রি হবে জোড়াটা। বছর এক বছর পার হবে না বয়স, এক একটা বছর পার হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা। এখানে একটা বেশ বড় সড়ো দেখছি, এই যে দেখছেন, আমরা এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন আপনারটা দাম? 1,10,000। ও ভাই এত বেশি? 1,10,000 চাওয়া। কত বলে? কত? 90 95 আর 1,10,000। বেচা বিক্রি টার্গেট 1 লাখ পার। আচ্ছা আচ্ছা, 1 লাখ পার হলে এটা বিক্রি হবে। এই দেখছেন, 1 লাখ পার হলে এইটা ছাড়বে। আর ওইটা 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 এটাও আপনাদের? কত চাচা? হ্যাঁ কত চাচ্ছেন? 85। কত কয়? 70। বেচা বিক্রির দাম ছাড়বেন কত হলে? 72 73। এই দেখছেন, এটা 72 73 হলে বিক্রি হবে। ভাইয়া কি অবস্থা, কত দাম উঠছে ভাইয়া?
হ্যাঁ দাম উঠছে 59, 60,
59 60। আর বেচা বিক্রির টার্গেট ছিল আপনার কেমন?
62, 63।
62 63, মানে 60 পর্যন্ত উঠছে। 2-3 হাজার টাকার জন্য আটকে আছে নাকি? 60 পর্যন্ত উঠছে, 2-3-এর জন্য আটকে আছে। এই যে এইটা ভাই, এটাই কি তখন থেকে দাম দর চলছে?
হ্যাঁ, দাম দর করেনি এখনো।
এটা দাম দর চলছে আপনার না কিনছেন?
আমার আমার
আপনার। কত চাচ্ছিলেন? কত?
65।
63। 63। এটা ক্রস নাকি?
হ্যাঁ, করো।
ক্রস। কত বলছে? কত ভাইয়া?
57।
57। এইটা দাম দর চলছে। কত কত বললেন ভাই? কত বলছেন? 54। আর কত চাইলো ভাইয়া? 57 আর 54। আচ্ছা আচ্ছা, 3000 টাকা ডিফারেন্স আছে। 57 আর 54। এই যে দেখি আমরা একটু সরেন তো। এই যে এইটা দাম দর চলছে 57 এবং 54। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।